বাজারের টাকা এই যে এনে আছে, দিমু গণ্য শেষ করতে পারবি না বেটা। পাটা কোনানের বাজারের টাকাও বড় ভাইয়ের আশায় বইয়া থাকুন লাগে। হ্যাঁ, ফাজিল কোনানের ভাই না থাকলে কি করতি, না খাই থাকতি? এই যখন এতটুকু এতটুকু কান্না বাচ্চা আসিলি না, তখন কে খাওয়াইছে? তোর ভাই খাওয়াইছে।
ভাই খাওয়াইছে, আমার আব্বা খাওয়াইছে, আমার ভাই তো আমার বাপেরটা বসে বসে খাইছে।
হে সাহস কত বড়, আমার মুখে মুখে তর্ক করে। হ্যাঁ, একেবারে কলিজা টান্দা শিরা বলাম। তোমার চাইতে অনেক হাই ফাই লোক আমার বাসায় কাজ করে।
আপনার বাসায় কি আমি কাজ করব? হ্যাঁ, আপনি নেক্সট টাইম আমাদের বাসায় আসবেন না। বেয়াদব, চরম মাপের বেয়াদব আপনি। আপনার কথাই কাজের লোকের মতো।
এই যে ৫,০০০ টাকা দিয়ে গেলাম, আমার মেয়ের পায়ের তালু থেকে মাথা পর্যন্ত সেবা যত্ন করবা, কাপড় চোপড় সব ধুইবা, ছায়া ব্লাউজ পেটিকোট যা আছে জাইঙ্গাটা পর্যন্ত সুন্দর করে ধুইয়া দিবা।
আমার শরীরটা প্রত্যেকদিন মেসেজ করে দেবেন, আপনাকে 10,000 টাকা মাসে দিব। আর এই যে আমি নিচে যে জাঙ্গিয়া পরে না, এটা ওয়াশ করে দেবেন, আপনি প্রত্যেক মাসে টিপস দেবো। আর কি বলো ভাইয়া, ঠিক আছে না?
কই দেরি হয়ে যেতেছে তো, চালু করো না।
আব্বা চলেন, আমি রেডি আব্বা, চলেন।
শোনো, এবার কিন্তু যায় এক সপ্তাহ বেড়াইবা, আবার যাই মানে আসার জন্য পাগল হয়ে যায় না, ঠিক আছে?
জি জি
চলো।
আসো আসো।
ভাইয়া অফিসে যাচ্ছ নাকি?
শ্বশুর বাড়ি যেতেছি, এক সপ্তাহ বেড়াবো তারপরে আসবো। কেন, কিছু বলবি?
বাজারের টাকাটা।
বাজারের টাকা এই যে এনে আছে, দিমু গণ্য শেষ করতে পারবি না বেটা। পাটা কোনানের বাজারের টাকাও বড় ভাইয়ের আশায় বইয়া থাকুন লাগে। হ্যাঁ, ফাজিল কোনানের ভাই না থাকলে কি করতি, না খাই থাকতি? ব্যাক কল কোনানের। ধর, এক সপ্তাহ থাকবো না, আর 10-20 টাকা যা বাঁচে রাখিস তোর কাছে।
বাজারে যাবো?
ভাইয়া 100 টাকা দিয়ে কি বাজার হয় আজকাল?
কয় টাকা দিব? এক কাম করি, 1 কোটি টাকার একটা চেক লেখা দিয়ে যাই তোর কাছে, এটা বাজারে নিয়ে জমা রেখা দিবি, আর প্রতিদিন তাই নাই না খাবি।
তোমার ভাই বোনগুলো না তোমারে পাইছে না ভাঙ্গায় ভাঙ্গায় খাইতেছে। আল্লাহ জানে কোন দিন যে তোমার রাস্তার ফকির বানাই দিব।
কই গো, গেছো বাজারে?
এই যে বাজার আছে এনে, এনতে নিয়ে নিয়া তারপর আইন্দা আইন্দা খাও।
তাহলে গেলাম, থাক।
ভাইয়া হাজার 5 টাকা দাও।
এই বেটা, ৫,০০০ টাকা কি জমা রাখছোস? হ্যাঁ, কাম কাজ নাই কিছু না। আর এই যে একটা আছে বাদাইমার মতো রাস্তায় ঘুরে আর আইনা দেয় 50 টাকা, 100 টাকা, 200 টাকা। এই যে আমার মেয়েটার যদি একটু সেবা যত্ন তোরা করতি, তাও না এখন চিন্তা ভাবনা করতাম যে 100 টাকার জায়গায় আরও কিছু বাড়াইয়া দিই। হ্যাঁ, তা তো করস না। আমার মাইয়ার জামাইটা সংসারের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করতেছে, দামড়ার মতো শরীর এক একটা বয়া বয়া খাইতেছস, লজ্জা শরম তো নাই, কাম কাজ করতে পারস না। হ্যাঁ, আর এই যে একটা খোদাই হার, খোদাই হার, সারাদিন খায় আর ঘুরে খালি।
কি হয়েছে ব্যাপারটা বুঝলাম না, গায়ে তোলেন কেন? আপনার মেয়ের জামাই কয় টাকা দেয়? 100 টাকার বেশি তো দেয় না। আপনি খালি চাপা মারেন, কোন জায়গায় লাখ লাখ টাকা খরচ করেছে দেখান।
দেখছ কাকো পিছনে লাখ লাখ টাকা খরচ করো, ডাইনার দা খায় আমার দা মুচা ফেলায়। এই যখন এতটুকু এতটুকু কান্না বাচ্চা আসিলি না, তখন কে খাওয়াইছে? তোর ভাই খাওয়াইছে।
ভাই খাওয়াইছে, আমার আব্বা খাওয়াইছে, আমার ভাই তো আমার বাপেরটা বসে বসে খাইছে।
হে বেটা, সাহস কত বড়, আমার মুখে মুখে তর্ক করে। হ্যাঁ, একেবারে কলিজা টান্দা শিরা বলাম, অসভ্য কোথাকার।
কি ব্যাপার, আপনি সব জায়গায় মাতব্বরি করেন কেন?
কি করবো? চুমা দিব তোরা, চুমা দিব বেটা, বেয়াদব। চুপ, তর্ক করে আবার খাড়ায় খাড়ায়।
বুঝলাম না কিছু। আপনি মেয়ের বাসায় আসছেন ভালো কথা, খাইবে দেখবেন চলে যাবেন।
জুতা পিঠা করুম, জুতা পিঠা।
আমাদের ভাই ব্যাপার আপনি নাক গলান কেন?
আমাদের নাক ডালেন কেন? হে জামাই, কি ব্যাপার, তুমি কিছু বলো না? হ্যাঁ, কত বড় সাহস, আমারে কিনা অপমান করতেছে। হ্যাঁ,
আব্বা উত্তেজিত হয়েন না।
কি উত্তেজিত হবে না, তোমার ভাই বোনেরা ছোট লোক কোথাকার, আমার বাবার এতগুলো কথা কেন শোনাচ্ছে?
হ্যাঁ, আমেরিকার প্রেসিডেন্ট।
আমার বাবা আমেরিকার প্রেসিডেন্ট, তোদের মতো ছোট লোক না। আর একটা কথা যদি বলিস।
আচ্ছা এত উত্তেজিত হওয়ার দরকার নেই।
বলো
এই কি কইছস?
না, কিছু কয়নি,
একেবারে বেটা কানের নিচে ফাটায় ফেলাম
পণ্ডিতি করেন,
বেটা, জুতা দা বাইরে গাল ফাটায় ফেলাম।
পণ্ডিতি করেন।
হে বেটা, বুদুর বুদুর করে কি কস? অসভ্য বেয়াদব। এই যে উঠা, এই যে ৫,০০০ টাকা দিয়ে গেলাম, আমার মেয়ের পায়ের তালু থেকে মাথা পর্যন্ত সেবা যত্ন করবা, কাপড় চোপড় সব ধুইবা, ছায়া ব্লাউজ পেটিকোট যা আছে জাইঙ্গাটা পর্যন্ত সুন্দর করে ধুইয়া দিবা, সমস্ত কাজকর্ম করবা, হাত পা টিপবা, ঠিক আছে? যেন ভুল না হয়। প্রতি মাসে ৫,০০০ করে দিমু। আর যদি আমার মেয়ে খুশি থাকে, সন্তুষ্ট হয়, লাগলে আরও ৫০০ টাকা বাড়াইয়ে দিমু। কথাটা যেন মনে থাকে। শোনো, তোমাকে দুই বউরে বইলা দিবা আমার মেয়ের সেবা যত্ন যেন ঠিক মতো করে। কি বলো জামাই?
জি আব্বা।
কিরে মা, খুশি তো?
জি বাবা খুশি।
এলো না আপনার টাকা। আপনি আমার শরীরটা প্রত্যেকদিন মেসেজ করে দেবেন, আপনাকে 10,000 টাকা মাসে দেবো। আর এই যে আমি নিচে যে জাঙ্গিয়া পরে না, এটা ওয়াশ করে দেবেন, আপনি প্রত্যেক মাসে টিপস দেবো। আর কি বলো ভাইয়া, ঠিক আছে না?
তোমার ভাই একটা বিয়াদব ছোট লোক কোথাকার, ওর কত বড় সাহস, ও আমার বাবাকে বলে নাকি তার শরীর মেসেজ করে দিতে, তার কাপড় চোপড় ধুয়ে দিতে। অসভ্য কোথাকার।
ভাইয়া আমার শ্বশুরের টাকাটা নিয়ে যেতে বলো। আর আপনি ভাব দেন তাই না?
হে বেটা, মুসা বিন আব্দুল হয়ে গেছস? হ্যাঁ, ভাব তো আমি দাঁড়াইতাছি না, ভাব তোরা দাঁড়াইতাছস। হ্যাঁ, এত ভাব ভালো না। এই যে জামাই রে লয়ে যেতেছি তখন তো আলাদা করে, তারপরে সরদিন নখ হয়ে থাকবে ওরের পুতেরা। আর ফুটানি তাই লাগবো না, ফুটানি।
হ্যাঁ, ঘর জামাই বানা রাখেন,
যান, নিয়ে যান।
ফকিন্নির বাচ্চা, কাঙ্গালির বাচ্চারা ৫,০০০ টাকা এক লগে জীবনে চোখে দেখছস? হ্যাঁ, ৫০০ টাকা তো দেওয়াস নাই।
দেখার দরকার নাই, দরকার নাই,
শুনেন, আমাদের দুটো হাত আছে, আমরা কর্ম করে খাইতে পারি।
দুইটা হাত দিয়া ওই যে মসজিদের সামনে খাড়ায় হাত পাতবি।
না না না, আমরা কাজ করে খাইতে পারি।
আমরা কাজ করে খেতে পারি।
যান, আপনার জামাইরে নিয়ে গিয়ে শোকেসে শোকেস করে রেখে দিন।
হ্যাঁ ঠিক বলে দেবেন।
ঠিক বলেছে ভাইয়া। এ জামাই, এগুলি কি? এগুলি কি তোমার মায়ের পেটের থেকে বেরিয়েছে? ব্যবহার তো খারাপ কেন? হ্যাঁ, ছোট লোক কি তোর ফাজিল?
আপনি কি আমাদের ভাইদের মধ্যে ফাটল ধরাইতেছেন? আপনি কি গুন্ডা নাকি? না আগে কোথাও গুন্ডামি করছেন?
আমরা জমিদার বংশের লোক
আহ, কি যে জমিদার, আপনার আচরণে বোঝা গেছে।
ফকিরনি বংশের লোক হো।
বেটা। জুতা পিটা করুম, জুতা পিটা করুম।
হুম,
এই তো এগুলোই তো শিখছেন।
সারাদিন না খায় ঘরে পড়ে থাকবি, রিক্সা চালাবি, ভ্যান চালাবি, দিন মজুরের কাজ করবি, আর নাহলে বউকে নিয়ে বাসা বাড়িতে কাজে লাগাই দিবি, আর গার্মেন্টসে দিয়ে দিবি।
ওই টাকার দাম আছে, আপনার ওই টাকার দাম নাই।
আমার বাসায় আসিস, সব কয়টারে কাজে রাখুম।
যাওয়া লাগবে না আপনার বাসায়,
দিতে চাইছিলাম ৫,০০০ টাকা, রাখলি না।
প্রয়োজন নাই।
না খায় থাক, চলো। কারা এগারো এমনি দেহ কি
এই যে পীর সাহেব, মাথায় তো একটা টুপি লাগাইছেন, পাঞ্জাবি পরছেন, এই বাসায় আসলে কথা একটু কমায় বলবেন আপনি।
বলে কি, যার নাকি আমাদের বাসার কাজের যোগ্যতাও নাই, সে এত বড় বড় কথা বলে।
শুনেন, আমি কিন্তু আপনার বাসায় কাজ করি না।
তোমার আমার বাসায় কাজে রাখবো? তোমার চাইতে অনেক হাই ফাই লোক আমার বাসায় কাজ করে।
আপনার বাসায় কি আমি কাজ করব? হ্যাঁ, আপনি নেক্সট টাইম আমাদের বাসায় আসবেন না। বেয়াদব, চরম মাপের বেয়াদব আপনি। আপনার কথাই কাজের লোকের মতো। এই আসো, পাগল ছাগল।
পুরা চাল।
শিক্ষা হয়েছে।
শালার বোধ, মাইয়া বিয়া দিছি তোর কাছে, তার মানে এই না যে আমি কামলা। এরপরে যদি ভাই বোনকে একটা টাকাও দিবি না, মাইয়াটা নাইকা লাথি দিয়ে তোরা বাইর করে দেবো। শর্ট।
আব্বু আসো, আব্বু রেগে গেছে।